গত বছর পাঁচই আগস্ট দেশের অবস্থা যখন নড়বড়ে, আমাদের আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, সেদিন আমি একটা ট্রেনিংয়ে ছিলাম। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, আপনাদেরকে বলি, শুনবেন। আমি দুই মিনিটের মধ্যেই শেষ করব। আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করতাম। সো দুজন ট্রেনার ছিল, দুজনই ছিল ইন্টারন্যাশনাল বাইরের। তো ওনারা ওই দিন সবাই খুব এক্সাইটেড, যার জন্য ট্রেনিং আগেই শেষ করে এবং পাঁচ তারিখেই মোটামুটি দেশের চারপাশে ভাঙচুর, হই হুল্লোড়, আইন শৃঙ্খলার অবনতি যা হওয়ার তা হয়। ছয় তারিখ ওই ট্রেনার একটা কথা বলেন। উনি বলেন যে আসলে আমাদের ট্রেনিংটা ছিল যে পিপল ম্যানেজমেন্টের উপরে বা ওয়েজ অফ ওয়ার্কিং, যেটাকে ওয়াও বলে। তো উনি একটা কথা বলছেন যে হিউম্যান সাইকোলজি হচ্ছে যে তারা সবসময় কন্ট্রোলে থাকতে চায়। তাদেরকে যখন কন্ট্রোল করা হয় তারা সেটা পছন্দ করে, যদি কন্ট্রোলে না থাকে তাহলে সেটা কখনোই তাদের পছন্দ হয় না। So the people always likes to be managed. মানুষ সবসময় ম্যানেজড হইতে চায়, তারা ম্যানেজড হবে না এটা কখনোই পছন্দ করে না। এ কথাটা কেন বললাম, দেখেন দেশের এখন কি অবস্থা। আগেও ভালো ছিল সেটা বলবো না, বাট এখন আগের চেয়ে অনেক বেশি খারাপ অবস্থা। মানে অন্ধকার যুগেও আসলে এই ঘটনাগুলো ঘটতো যে কবর থেকে লাশ তুলে পুড়ে ফেলা হইতো, বাবা তার ভাইয়ের ছেলের চোখ তুলে ফেলতেছে, ভাই ভাইয়ের চোখ তুলে ফেলতেছে, আপনার আমাকে ভালো লাগতেছে না, আপনি আমাকে পিটিয়ে মেরে ফেলতেছেন, আমার আপনাকে ভালো লাগতেছে না, আমি আপনাকে পিটিয়ে মেরে ফেলতেছি। মানে আসলে there is no rules, there is no law. So আসলে আমাদের দেশের জন্য আসলে একজন শক্তিশালী শাসক দরকার। আমি শোষকের কথা বলতেছি না, আমি একজন শাসকের কথা বলতেছি যে আসলে শাসন করতে পারবে। এই যে এখন মানুষদেরকে ম্যানেজ করা হচ্ছে না, মানুষদেরকে যে যার যা খুশি তাই করতে পারতেছে, দেশের অবস্থা কি হয়েছে দেখছেন?
এটাই, People has to be managed, মানুষকে ম্যানেজ করতে হবে। আমি আশা করি যে আমাদের দেশের অবস্থা দিন আরও উন্নতি হবে, আর না হয় যা হচ্ছে সামনে আসলে খুব খারাপ সময় আসবে আমাদের জন্য। আমি যেই দেশে আসছি, এই দেশে আমি আমি এখন পর্যন্ত পুলিশ দেখি নাই রাস্তায়, কারণ এখানকার মানুষজন নিয়ম মানে। এখন যদি নিয়ম না মানে কি হয়, অটোমেটিক তার পিছনে পুলিশ চলে যায়। আপনি গাড়ির সিগন্যাল ভঙ্গ করছেন, আপনাকে অনেক বড় ধরনের জরিমানা করা হয়েছে। আপনি কার নাতি, কার ছেলে, কোন এমপির বাসায় আপনি থাকেন, কোন এমপি আপনার বাবা, এগুলো দেখার সময় নেই। So there should be always a law. Law আসলে দরকার আছে, এই আর কি।